আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে চলে আসছি ঘুরতে ভাইয়াকে নিয়ে নারীর টানে সরিষা ফুলের গ্রানে। প্রিয় হোসেন তালুকদার মুন্না ভাই চলে এসেছেন গ্রামে। ভাইয়া, আপনার বাড়িতে এসে কেমন লাগতেছে? আপনার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো। অনেকদিন পরে বাড়িতে আসা।
অনেকদিন পর বাড়িতে আসলেন, বাড়ির যে পরিবেশটা দেখতেছেন এখন, এলাকার পরিবেশটা আপনার কাছে কেমন অনুভূত হচ্ছে পরিবেশটা দেখে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। আমি লাস্ট আসছিলাম কুরবানি ঈদে, তখন তো এখানে পানি ছিল পুরোটাই, নৌকা দিয়ে চলাচল করছিলাম। আর এই সময়টাকে অনেক মিস করতেছিলাম অনেক বছর ধরে। তো আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। ব্যাটে বলে টাইপিং হয়েছে খুব ভালো, <laughs> ছুটিটাও পেয়ে গেলাম অফিস থেকে। আর এই সরিষা ফুল, সরিষা ফুলের গ্রান, এগুলো অনেক মিস করতেছিলাম, স্পেশালি সরিষা ফুলের বড়া, যেটা খাওয়া হবে ইনশাল্লাহ, এটার জন্য আসা।
ইনশাল্লাহ ভাইয়ের মতো যারা ঘুরতে আসতে চান সবাই চলে আসবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।